আচমকা দাউদাউ করে জ্বলল পোলট্রি ফার্ম। মধ্যরাতে আগুন লাগার ঘটনায় কার্যত পুড়ে ছাই বহু মুরগি। ক্ষয়ক্ষতি হচ্ছে আনুমানিক 10 লক্ষ টাকার বেশি। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েতে। মঙ্গলবার মধ্যরাতে হঠাৎই পোলট্রি ফার্মটিতে আগুন দেখতে পান স্থানীয় মানুষজন। আজ সকালে ভস্মীভূত পোলট্রি ফার্ম পরিদর্শনে আসেন গ্রাম পঞ্চায়েতের বিজেপি উপপ্রধান স্বপন হালদার এবং বাগদা পূর্ব ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পরিতোষ কুমার সাহা। এই ঘটনার বিষয়ে ফার্মের মালিক রবীন্দ্রনাথ মণ্ডল বলেন,
আমরা আগুনটা দেখতে পাই হচ্ছে তখন 2টো বাজে, 2টো 10-15 এরকম এই টাইমে।
রাত 2টো। পুরো পোলট্রি ফার্ম জ্বলে গেছে।
হ্যাঁ, পুরো পোলট্রি ফার্মটা জ্বলে। আমরা যখন যখন দৌড়ে এখানে আসলাম তখন টোটাল ঘরটাই দেখি আগুন আগুন ধরানো।
কী করে আগুন লাগলো বুঝতে পারছেন?
আগুনটা কীভাবে ধরছে আমি এখন পর্যন্ত আমরা বুঝতে পারছি না।
ইলেকট্রিক কানেকশন ছিল ভিতরে?
ইলেকট্রিক কানেকশন তো অবশ্যই ছিল এর ভিতরে, কিন্তু ইলেকট্রিক কানেকশান থেকে আমি দেখলাম খুঁজে, আমি তো সেইভাবে সব কিছু প্রোটেকশান করা থাকে, আর কীভাবে হলো ঘটনাটা সেটাই আমার বুঝতে পারছি না।
কত পোলট্রি ছিল?
1300 পিস ছিল,
সব পুড়েছে।
সব পুড়েছে।
কত ক্ষতি হতে পারে?
ক্ষতি ধরেন আমার আনুষঙ্গিক ঘর দিয়ে পোলট্রি দিয়ে 10 লাখ টাকার উপরেই ধরা চলে। 4 লাখ টাকা ধরেন আপনার পোলট্রি যা আছে তা এখনকার বাজারে তার দামই 4 লাখ টাকা দাম আছে। তা হ্যাঁ, একটা বাইক পুড়ে গেছে, সমস্ত মোটর ফোটর জলের লাইন এখানে সমস্ত এখানে জলের ট্যাঙ্কি ছিল, সমস্ত জলের লাইন ফাইন, এক একটা জলের পাত্রর দাম 400 টাকা করে, একটা জলের অটো ডিঙ্কারের দাম, আর একটা খাবার পাত্রের দাম 300 টাকা করে।
বাইক পুড়ে গেছে,
সব পুরো সমস্ত সরঞ্জাম পুরো একদম পুরো শেষ।
সব পুড়ে।
অন্যদিকে এই বিষয়ে হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জানিয়েছেন,
বীভৎস কাণ্ড, হ্যাঁ, গতকাল রাত্রে ঘটে গিয়েছে এখানে। হ্যাঁ, 1300 উপরে পাখি, হ্যাঁ, পাখি তো জ্যান্ত পাখিগুলো তো সব আগুনে ধূলিসাৎ হয়েছে। সেই সঙ্গে যিনি মালিক আর কি, এই ফ্যাক্টরি টোটাল ইয়েটাই একেবারে পোলট্রিটাই বিল্ডিং থেকে আরম্ভ করে যা জিনিসপত্র ছিল এবং তার মালিকের ভোটার কার্ড, আধার কার্ড থেকে আরম্ভ করে সব মোটর সাইকেল থেকে আরম্ভ করে সমস্ত কিছু একেবারে, হ্যাঁ, সব লেগেছে, পুড়ে গেছে।
মোটরসাইকেল।
সম্ভবত হয়তো ইলেকট্রিকের শর্ট সার্কিট যেটা এরা বলছে আর কি। হ্যাঁ, এটা ভয়াবহ দুর্ঘটনা আর কি বলা যেতে পারে। 10 লক্ষ টাকা ওরা যেটা বলছে মালিক, 10 লক্ষ টাকার উপরে, হ্যাঁ, এর আর্থিক ক্ষতিপূরণ। এখন আমরা সবাই এখানে এসেছি, দেখা যাক। আমি থানাতে খবর দিয়েছি, ও থানাও আসছে। হ্যাঁ, যদি ইন্স্যুরেন্স করা টরা আছে কিনা, কি আছে না আছে জানা যাক। নাহলে হ্যাঁ, আমাদের তরফ থেকে যতটা সাহায্য করার, কীভাবে কী করা যায় সেটা আমরা দেখে নিচ্ছি আর কি।
তবে ফার্মে কিভাবে আগুন লাগলো বা কেউ ইচ্ছে করে আগুন লাগিয়েছে কিনা সেই ঘটনার ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বাগদা থানার পুলিশ।